ভারত পাক ম্যাচে বাতিল নেহালের ধরা ক্যাচ। যুব বিশ্বকাপের মহারণ ঘিরে তুঙ্গে বিতর্ক। নো হ্যান্ডশেকের পর ক্যাচ নিয়েও নাটক চলল যুব এশিয়া কাপে। যুব এশিয়া কাপে বৈভব জিতেশরা জয়ের ধারা বজায় রাখতে পারলেন না। 8 উইকেটে হেরে যাওয়া ম্যাচে ক্যাচ নিয়ে তৈরি হলো নয়া বিতর্ক। ঠিক কি ঘটেছে? পাকিস্তানের ইনিংসের দশম ওভারের প্রথম বলের ঘটনা। সুয়াশ শর্মার বল তুলে মারেন পাক ওপেনার মাজ সাদাকাত। লং অনে সেই ক্যাচ প্রথমে তালুবন্দি করেন নমন ধীর, কিন্তু টাল সামলাতে পারেননি। তবে বাউন্ডারির বাইরে পা যাওয়ার আগেই বুদ্ধিমত্তার সঙ্গে বল এপারে ছুড়ে দেন। সেই ক্যাচ নেন নেহাল বাঢেরা এবং নাটকের শুরু এরপরেই। সাদাকাত ভেবেছিলেন তিনি আউট। মাঠের আম্পায়ারের সিদ্ধান্তের দিকে না তাকিয়ে সাজঘরে ফিরে যান তিনি, কিন্তু আম্পায়াররা তখন রিভিউ করছিলেন। প্রায় 5 মিনিটের ক্যাচের ভিডিও রিপ্লে দেখার পর not out ঘোষণা করেন তৃতীয় আম্পায়ার। এহেন সিদ্ধান্তে বিস্মিত হয়ে যান বৈভবরা। তৎক্ষণাৎ প্রতিবাদও জানান তারা। এমনকি ভারতের ডাগ আউটও উত্তপ্ত হয়ে ওঠে। আম্পায়াররাও নিজেদের মতো করে বোঝানোর চেষ্টা করেন। শেষ পর্যন্ত নট আউটের সিদ্ধান্তে অটল থাকেন আম্পায়াররা। ফিরে এসে 31 বলে হাফ সেঞ্চুরি করেন সাদাকাত। শেষ পর্যন্ত 47 বলে অপরাজিত 79 রানের ম্যাচ জেতানো ইনিংস খেলেন। আইসিসির নতুন নিয়ম হলো, যদি কোনো ফিল্ডার সীমানার বাইরে থেকে বলটিকে একবারের বেশি স্পর্শ করেন, তাহলে ক্যাচটি অবৈধ বলে ঘোষণা করা হবে। অর্থাৎ বাউন্ডারির বাইরে শূন্যে লাফিয়ে বলকে বারবার স্পর্শ করা যাবে না। রাইজিং স্টার এশিয়া কাপে ভারত পাক ম্যাচের আম্পায়ারের দাবি, নমন নেহালের যৌথ ক্যাচটির ক্ষেত্রে সেটাই ঘটেছে। Not out দেওয়া হয়েছে আইসিসির নিয়ম মেনেই। Bureau report, Angular News.